Hello my lovely viewers, welcome back to my channel Life with Sanjucta. আর আজ আমি চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো তোমাদের সঙ্গে শেয়ার করি আমার বাড়ির জন্মাষ্টমীর গল্প। আগেই বলে দিই বেগুনিটা আমি কিভাবে বানিয়েছিলাম। তো সবার প্রথমে বেগুনগুলোকে স্লাইস করে পাতলা করে কেটে নিয়ে তার মধ্যে সামান্য একটু নুন আর সামান্য একটু চিনি মিক্স করে রেখে দেবে। এরপরে একটা পাত্রে বেসন নিয়ে বেসনের মধ্যে নুন, চিনি, কালো জিরে, শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো এই সমস্তটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে সামান্য একটু সাদা তেল দেবে, দিয়ে এটাকে আরও ভালো করে মেখে নেবে। ঠিক ভিডিওতে আমি যেভাবে দেখিয়েছি এরকমভাবে মেখে নিতে হবে। এইভাবে মাখলে কিন্তু খাওয়ার সোডা না ইউজ করেও তোমরা খুব ক্রিস্পি একটা বেগুনি বানাতে পারবে। আরও একটা জিনিস বলে দিই, সামান্য একটু চিনি ইউজ করলে কিন্তু রেসিপিটার টেস্ট খুব ভালো হয়, কিন্তু তোমরা যারা একদমই চিনি খেতে পছন্দ করো না তারা এটাকে স্কিপ করতে পারো। এরপরে জল ঢেলে এটাকে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। ব্যাটারটাকে দেখো আমি যেরকম কনসিস্টেন্সিতে মেখেছি ঠিক এইভাবে মাখবে। আর এই মাখাটা যত ভালো হবে বেগুনিটাও কিন্তু ততটাই সুন্দর আর ক্রিস্পি হবে। এরপরে একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করবে। তেলটা অবশ্যই ভাজার জন্য এতে একটু বেশি লাগে। তেল গরম করে তারপরে স্লাইস করা বেগুনগুলোকে ব্যাটারের মধ্যে ভালো করে মিশিয়ে নিয়ে এরপরে সেটাকে গরম তেলে ছেড়ে দিতে হবে, আর তাহলেই তোমাদের বেগুনি রেডি হয়ে যাবে। কয়েকটা কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে, বেগুনিটা যখন ছাড়বে সেই সময় অবশ্যই ফ্লেমটা হাই করে ছাড়বে এবং বেগুনিটা ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফ্লেমটাকে একদম মিড ফ্লেম বা লোয়ার মিড ফ্লেমে তোমাদেরকে দিয়ে দিতে হবে। লোয়ার মিড ফ্লেমেই কিন্তু বাকি রেসিপিটা বা বাকি ভাজাটা তোমাদেরকে কমপ্লিট করতে হবে। এটা যদি তোমরা করতে পারো, এতে বেগুনিটা যেরকম সুন্দর ক্রিস্পি হবে সেরম সুন্দর কিন্তু বেগুনির ভিতরটাও প্রপারলি ভাজা হয়ে যাবে। এটা আমি বহুবার ট্রাই করেছি অ্যান্ড এই বেগুনিটা বানানোর পর না আমার বাড়িতে বেগুনি বানিয়ে খেতেই ভালো লাগে। অ্যান্ড সত্যি বলতে গেলে আমি এখন কিন্তু বাইরে থেকে কিনে এনে আর বেগুনি খাই না। তো এবার বলি, এই যে বেগুনিটা বানালাম এটা আমার বাড়ির Gopal আর Radha Madhab এর ভোগের জন্য। এই দিনটা জন্মাষ্টমীর আগের দিন ছিল, আর এই দিন সাধারণত আমরা বাড়িতে ভোগ তৈরি করে ভগবানকে নিবেদন করে তারপরে সেই ভোগটাই আমরা সারাদিন খাই। তো আমি বানিয়ে নিয়েছিলাম ভোগের জন্য সাদা ভাত, এটাকে আমরা অন্ন বলে থাকি। এছাড়া ভাজার মধ্যে বেগুনি বানিয়েছিলাম, ভেন্ডি ভাজা, পটল ভাজা, সাথে মুগের ডাল আর একটা পনির ফুলকপি দিয়ে সুন্দর তরকারি। এই সমস্তটা আমি ভগবানকে নিবেদন করলাম, নিবেদন করে আজকের দিনটা কমপ্লিট করলাম। আর বিকেলে আমি বানিয়ে ফেলেছিলাম, একটা একটা করে বলি। ফার্স্টে হচ্ছে তালের বড়া। তো তালটাকে যেরমভাবে ছাঁকতে হয় সেইভাবে ছেঁকে নিয়েছিলাম। তার মধ্যে সেই ছাঁকা তালের মধ্যে আমি মিক্স করেছি ময়দা, সুজি, নারকেল কোড়া, এছাড়া মিক্স করেছিলাম চিনি, আর তোমরা সামান্য একটু পিঞ্চ অফ নুন যখন নিজেরা খাবে ইউজ করবে। আমি যেহেতু ভগবানের জন্য বানিয়েছি তাই জন্য আমি এতে নুনটা আর ইউজ করিনি। ভোগে জেনারেলি ওটা দেওয়া যায় না, সবাই তাই বলে। তো তারপরে ভালো করে মেখে নিয়ে গরম তেলে একটা একটা করে ছেড়ে তোমাদেরকে ভালো করে এই তালের বড়াটা ভেজে নিতে হবে। এখানে তোমরা চাইলে একটু খাবার সোডা ইউজ করতে পারো। আর ভাজার প্রসেসটা কিন্তু সেম, ফার্স্টে হাই ফ্লেমে দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে, নিয়ে তারপরে এই তালের বড়াগুলো একটা একটা করে ছেড়ে দিয়ে ফ্লেমটা কিন্তু একদম লোয়ার মিড ফ্লেম করে দিতে হবে, তাহলে দেখবে উপরটা ক্রিস্পি, ভিতরটা নরম আর সুন্দর করে জিনিসটা ভাজা হয়ে যাবে। এরপর আমি বানিয়ে নিলাম একে একে সাদা নাড়ু আর গুড়ের নাড়ু। তো নাড়ুর প্রসেসটা তো আগেন সেম, সাদা নাড়ুর জন্য ফার্স্টে নারকেল কুড়িয়ে সেটাকে চিনি দিয়ে মেখে নিতে হবে, আর গুড়ের নাড়ুর জন্য সিমিলারলি নারকেল কুড়িয়ে সেটাকে গুড় দিয়ে মেখে নিতে হবে। আর মেখে নিয়ে ভালো করে পাক দিয়ে তারপরে সুন্দর করে এরকম গোল গোল করে নাড়ু বানিয়ে নিতে হবে। তো এটা আমার জন্মাষ্টমীর আগের দিনের কাজগুলো ছিল, আর পরের দিনের কি কি করেছিলাম সেটার জন্য ওয়েট, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করতে হবে। ভিডিওটা ভালো লেগে থাকলে like, share and subscribe. Bye bye.